খুবই দুঃখজনক হলেও সত্যি যে বিপিএল এর মতন একটা খেলা বন্ধ হয়ে গেল। কালকে রাত থেকে মানে আমি এক ঘন্টাও ঘুমাইছি কিনা আমি জানি না।
দেশের ক্রিকেটে আজ গৃহযুদ্ধ। একদিকে বিসিবির দক্ষ পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলাম, আর অন্যদিকে মোহাম্মদ মিঠুনের নেতৃত্বে একদল ক্রিকেটার, যারা খেলা বাদ দিয়ে এখন রাজনীতিতে মজেছেন। কেন একজন পরিচালককে পদত্যাগের আলটিমেটাম দেওয়া হচ্ছে? কারণ তিনি আয়নার সামনে দাঁড়িয়ে ক্রিকেটারদের আসল রূপটা দেখিয়ে দিয়েছেন। আজ আমরা মুখোশ খুলে দেব সেই সব ক্রিকেটারদের, যারা দেশের চেয়ে নিজের ইগোকে বড় করে দেখেন। নাজমুল ইসলাম কোনো সাধারণ পরিচালক নন, তিনি বিসিবির অর্থ কমিটির প্রধান। বোর্ড কোথায় এক টাকা খরচ করবে সেই হিসাব তাকে রাখতে হয়। তিনি যখন দেখেন বিশ্বকাপ বা বড় টুর্নামেন্টে কোটি কোটি টাকা খরচ করার পর ক্রিকেটাররা শূন্য হাতে ফেরেন, তখন একজন অভিভাবক হিসাবে তিনি প্রশ্ন তুলবেনই। তিনি কি ভুল বলেছেন যে বোর্ড হলো শরীর আর ক্রিকেটাররা হলো অঙ্গ। শরীর না থাকলে হাত পায়ের কোনো দাম নেই। বিসিবি আছে বলেই আজ ক্রিকেটাররা বিলাসিতায় চলেন। নাজমুল সাহেবের মতো যোগ্য সংগঠক আছেন বলেই বিসিবির ফান্ড আজ সুরক্ষিত। নাজমুল সাহেব তামিম ইকবালকে নিয়ে ফেসবুকে যা লিখেছিলেন তা কি মিথ্যা ছিল? ভারত সফরের আগে তামিম যখন দেশের স্বার্থের চেয়ে নিজের সুবিধা বা অন্য দেশের এজেন্ডা নিয়ে বেশি চিন্তিত ছিলেন, তখন নাজমুল ইসলামই বুক ফুলিয়ে তাকে ভারতের দালাল বলতে পেরেছিলেন। দেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে তামিমের তথাকথিত উদ্বেগ আসলে একটা নাটক। নাজমুল সাহেব এই নাটক ধরে ফেলেছিলেন বলেই আজ তামিম ভক্তরা তার পেছনে লেগেছে। একজন দেশপ্রেমিক পরিচালক হিসাবে নাজমুল ইসলাম যা করেছেন তার জন্য তাকে পদক দেওয়া উচিত, পদত্যাগ নয়। এবার আসি কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুনের কথায়। মিঠুন সাহেব, আপনার নিজের ক্যারিয়ারের দিকে তাকিয়ে দেখেছেন? বছরের পর বছর জাতীয় দলের সুযোগ পেয়েও আপনি কি করেছেন? আপনি তো নিজেই লবিং আর কোটার ক্রিকেটার হিসেবে পরিচিত। আজ যখন নাজমুল সাহেব ক্রিকেটারদের পারিশ্রমিক আর দায়বদ্ধতা নিয়ে কথা বলেছেন, তখন আপনার আতে ঘা লেগেছে। কারণ আপনি জানেন, পেশাদারিত্ব থাকলে আপনার মতো ক্রিকেটারদের জায়গা মাঠের দ্বারের কাছেও হতো না। আপনি আজ দালালি করছেন সেই সিন্ডিকেটের, যারা বোর্ডকে জিম্মি করে রাখতে চায়। শুধু তামিম বা মিঠুন নয়, মেহেদী মিরাজের মতো ক্রিকেটারও এখন এই দালালি চক্রের অংশ। তারা যখন মাঠে পারফর্ম করতে পারে না, তখন তাদের বেতন কাটা হয় না, কিন্তু দেশের মানুষ যখন তাদের ট্যাক্সের টাকা নিয়ে প্রশ্ন তোলে, তখন তারা জোট বেঁধে খেলা বর্জন করার হুমকি দেয়। মিরাজরা ভুলে গেছেন, সাধারণ মানুষ তাদের ভালোবাসে দেশের জন্য, কোনো ব্যক্তির জন্য নয়। নাজমুল ইসলাম ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে যে কোটা দিয়েছেন সেটা যৌক্তিক, কিছুই দিতে পারেন না, অথচ কোটি কোটি টাকা পকেটে ভরবেন। এই দিন শেষ হতে চলেছে বলেই আজ ক্রিকেটারদের এত ভয়। বিপিএল শুরুর কয়েক ঘন্টা আগে পদত্যাগের দাবি তোলা মানে দেশকে ব্ল্যাকমেল করা। বোর্ড অলরেডি বলেছে নাজমুল সাহেবের বক্তব্য তার নিজস্ব, কিন্তু ব্যক্তিগত কথা বলার অধিকার সবার আছে। নাজমুল ইসলাম বিসিবির মুখপাত্র না হতে পারেন, কিন্তু তিনি সত্যের মুখপাত্র।
ক্রিকেটাররা যদি আজ খেলা বর্জন করে, তবে তারা প্রমাণ করবে তারা দেশের ক্রিকেটের শত্রু। নাজমুল ইসলামের মতো একজন দক্ষ পরিচালককে সরিয়ে দিলে বিসিবির অর্থ বিভাগ ভেঙে পড়বে, যা মিঠুনদের মতো দালালেরা চায়। নাজমুল ইসলাম সাহেব, আপনি আপোষ করবেন না। আপনি যা বলেছেন তা দেশের ১৬ কোটি মানুষের মনের কথা। এসব ফ্লপ ক্রিকেটার আর রাজনীতিকদের চাপে যদি আপনি পদত্যাগ করেন, তবে ক্রিকেটে অন্ধকার নেমে আসবে। আমাদের লড়াই সিন্ডিকেটের বিরুদ্ধে, আমাদের লড়াই দালালি করা ক্রিকেটারদের বিরুদ্ধে। দর্শক, আপনারা কি চান নাজমুল ইসলামের মতো যোগ্য মানুষ বোর্ড চালাক, নাকি মিঠুনদের মতো দালালেরা রাজত্ব করুক? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করে সত্য ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ।